হ্যালো ছোট সোনারা, এই দেখো, ও মা, এরা তো দেখছি কত মস্তি করছে পুকুরে এসে। ওরে বাবা, সবাই টিউব নিয়ে কত রং বেরঙের সব টিউব রয়েছে ওদের কাছে, আর ওরা তো খুব মজা করছে জলের মধ্যে। তাহলে ছোট্ট সোনারা, তোমরা এই ভিডিওটা পুরো দেখতে থাকো।
আরে এই, তুই দাঁড়িয়ে পড়লি কেন? চল চল। হ্যাঁ হ্যাঁ যাচ্ছি যাচ্ছি, চল চল। ওই দেখ রুহি, ওই দেখ দেখ দেখ, ওইখানে পুকুরটা না ভরে গেছে, কি ভালো লাগছে। এই এই জিয়া, এখানে আবার কই পুকুর? আমি তো দেখতে পাচ্ছি না। ধুর, তুই কোথায় থাকিস বলতো? তুই এই গ্রামেই মনে হয় থাকিস না। চল আমার সাথে চল, আমি দেখতে পেয়েছি। হ্যাঁ চল চল, কই দেখি কোন পুকুরের কথা তুই বলছিস। ও মা, তাই তো, কি সুন্দর একটা পুকুর। যাই যাই দেখি। ও মা, কি সুন্দর ভর্তি, পুরো পরিষ্কার জল, কি ভালো লাগছে। আরে রুহি, তুই বুঝতে পারছিস না? আরে আজকেই তো সকালবেলা বৃষ্টি হলো, ওই জন্যই তো পুরো ভরে গেছে। কি ভালো লাগছে পুকুরটা। চল চল, আমরা দুজনে টিউব নিয়ে আসি, টিউব নিয়ে এসে এতে সাঁতার কাটবো, খুব মজা হবে। হ্যাঁ ঠিক বলেছিস ঠিক বলেছিস, সেই ভালো বলেছিস। চল চল, গরমের ছুটিতে এখানে সাঁতার কাটতে খুব মজা লাগবে। আর আমরা একাই বা কেন সাঁতার কাটবো, সবাইকে ডেকে নিয়ে আসি। অনেক বড় পুকুর এটা, অনেক মজা হবে। হ্যাঁ হ্যাঁ ঠিক বলেছিস ঠিক বলেছিস, এবার চল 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 চল। এই মা তো আসতেই দিচ্ছিল না, বাবা রে কি কষ্ট করে মানিয়ে আনলাম। হ্যাঁ তো ঠিকই বলেছিস, মাসিমণি তো আসতেই দিচ্ছিল না। আর মা বলছিল তো ওই যে ওটা নাকি বৃষ্টির জল, গেলেই শরীর খারাপ করবে। বাবা আমি বলেছি চুল ভেজাবো না। আরে পাগলা, চুল না ভেজালে হয় নাকি, এমনি চুল ভেজে যাবে। আরে আমি তো তা জানি, মা তো শুনছিল না, ওই বলে এসেছি। এই আমরাও চলে এসেছি।
এই দেখো ছোট্ট সোনারা, ওরা তো চলে এসেছে সবাই টিউব নিয়ে এখানে সাঁতার কাটবে বলে। তাহলে ছোট্ট সোনারা দেখতে থাকো এই মজার ভিডিওটা।
এই তোরা শোন শোন, এইটা সবার আগে আমি খুঁজে বার করেছি, তাই আমি আগে ঝাঁপ দেবো, ঠিক আছে? তারপরে তোরা এক এক করে আসবি, কিন্তু আমি আগে যাব। কি মজা, কত সুন্দর পুকুরটা। এটা আগে ফেলে দিই, এবার আমি যাবো। বাবারে কত গভীর জল, আমি আগে টিউবটা ধরি, নালে এই টিউব পালাচ্ছিস কেন বাবা, খুব গভীর জল। উই, এই তোরা অপেক্ষা করছিস কার জন্য? চলে আয় চলে আয়, খুব মজা হচ্ছে। হুম, সত্যি সত্যি মনে তো হচ্ছে খুব আনন্দ হচ্ছে তোর। দাঁড়া দাঁড়া, এরপরে আমি যাই। এই তুই তো একদম সত্যি কথা বলেছিস, খুব মজা হচ্ছে। কিরে তোরাও আয় আয়, চলে আয় চলে আয়, কি মজা।
তোরা আয়, তোরা কি মজা হচ্ছে দেখ। এই বলতে বলতেই তো সবাই নেমে গেল।
এই চিনি, এই চিনি, তুই আসবি না নাকি? দেখ কি মজা হচ্ছে আমাদের, কি ভালো লাগছে, কি মজা করছি। আয় আয় চলে আয়। আরে বাবা আমি যাব না যাব না, আমার এমনি ভয় লাগে, তার জন্যই আমি টিউবটা নিয়ে এসেছি। যদি বাই চান্স পড়ে যাই আমি পা ডুবিয়ে বসে থাকি। বাবা রে, তোরা তো জানিস আমার খুব ভয় লাগে। তুই যা পারিস কর তো, ভাল লাগছে না, আমরা আমাদের মতো খেলি, কি মজা হচ্ছে। We we কে যে করে হোক নামাতেই হবে। হেই Bini, Bini শোন শোন শোন, এই শোন, কি হয়েছে কি হয়েছে বল বল, আমার তো খুব আনন্দ হচ্ছে। ইয়ে উই শোন শোন, ওই যে চিনি, চিনি, চিনিকে তো নামাতে হবে। চিনি তো ভয়ের চোটে নামতেই চাইছে না, ওই জন্য বলছিলাম ওকে পা ধরে টেনে দিলে কিরম হয় বলতো? হ্যাঁ এই আইডিয়াটা তো ভালো দিয়েছিস, ঠিক বলেছিস। ও এত ভেতর ডিপ, ওই জন্য নামতেই চায় না। দাঁড়া দাঁড়া, একটু পরে ওর সাথে কথা বলার জন্য আমি ওইদিকে যাব, আর গিয়ে চপাং করে পাটা টেনে ওকে নামিয়ে দেবো। হেভি মজা হবে, আর ওর ভয়টাও আস্তে আস্তে কেটে যাবে, আর টিউবও রয়েছে, কোনো সমস্যা হবে না। ভালো আইডিয়া, খুব ভালো কথা মনে করেছিস। আরে না না, সবসময় বসে থাকবো কেন বলতো? আমরা সবাই খেলা করছি, ও বসে রয়েছে পা ডুবিয়ে। না না, ওরা হয় নাকি? We we এই রে এই রে এই রে এই রে, ওকে দিয়েছিস, তুই নিবি না? এই রে এই রে এই রে এই রে। ওরা কিছু তো একটা আইডিয়া করছিল, তারা তো জিজ্ঞাসা করি। এইবার যাই, ও কিচ্ছু বুঝতে পারবে না। এই চিনি, তুই কি করছিস রে? আয় আয় চিনি, আয় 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 আয়। আ, মেরে দিলি! আমার ভয় লাগছে, ভয় লাগছে, আমি যাবো, আমি যাবো। আরে কোথায় যাচ্ছিস তুই? দাঁড়া তো এখানে, দাঁড়া, কিচ্ছু হবে না, দেখ দেখ কিচ্ছু হবে না, তোর কাছে টিউব আছে তো। না না, আমার তো ভয় লাগছে, আমি বাড়ি যাবো, বাড়ি যাবো। তুই কোথাও যাবি না, ঘর এখানে, আমাদের সাথে আয়, আয় এদিকে আয়। তোর ভালো লাগে না। কি মজা হচ্ছে, তোকে ফেলে দিয়েছে, ভালো হয়েছে। তোরা এটা ভালো করলি না কিন্তু, কিন্তু আমার এখানে ভালো লাগছে নেমে। প্রথমে তো খুব ভয় লাগছিল। Thank you Bini আমার ভয়টা ভাঙিয়ে দেওয়ার জন্য, কিন্তু আমাকে খুব ভয় লাগছে এখনো, যদি আমি ডুবে যাই। তো ভয় পাচ্ছি, দেখ দেখ এখন আমি কত ভালো কাজ করেছি, খুব মজা হচ্ছে না এখন? আমার তো খুব মজা হচ্ছে, আর সবারই খুব মজা হচ্ছে। ইয়ে আমি উঠবো উঠবো, আমি ধারে উঠবো, আমি ধার ধারে দিয়ে হাঁটবো, খুব মজা হবে। ইয়ে আমি ধার দিয়ে হাঁটবো। বাবা রে, আমার ভয়ও লাগছে, যদি পড়ে যাই। পড়লে তো জলেই পড়বো, সমস্যা হবে না। ধার হাঁটি হাঁটি হাঁটি, কি মজা। এই এই জিয়া, তুই উঠছিস, ওঠ, পড়বি পড়, যা খুশি কর, আমার কাছে আসবি না, আমার এমনি ভয় লাগছে খুব। সত্যি সত্যি চিনি, তুই সত্যি খুব ভিতর ডিম বাবা, তুই তো নামতেও ভয় পাচ্ছিস, আর আমি দেখ কত সুন্দর হাঁটছি। ওরে বাবা রে, বড় পা পাকা হয়ে গেছে। এই বাবা কি মজা লাগছে।
দেখলি তো, তোকে বারণ করেছিলাম আমি, এবার পড়ে গেলি কার লাগলো বলতো? বেশি বেশি পাকাবো তোমার। চিনি, তুই তো কোনো কথাই বলিস না, তুই তো নামতেই ভয় পাচ্ছিস, তুই আবার আমাকে বলছিস? যা। শুরু হয়ে গেল এদের ঝামেলা। এই জিয়াটা যেখানেই যাবে সেখানেই সবার সাথে ঝামেলা করবে।
তাহলে ছোট্ট সোনারা, তোমাদের আজকের ভিডিও কেমন লাগলো? যদি ওদের এই মজার ভিডিও তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই এই ভিডিওটাকে লাইক করতে ভুলবে না, আর অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেল কিন্তু সাবস্ক্রাইব করতে হবে। তাহলে আজকে এই পর্যন্তই, টাটা।